আজ এই ভোগবাদী সমাজে একদিকে বিজ্ঞাপনী বিলবোর্ডে, একদিকে সংবাদের মাধ্যম নামে, একদিকে বিনোদনের নামে, শিক্ষার নামে, নানা নামে আমাদের যুবকদেরকে ব্যভিচারের পথে প্ররোচিত করা হচ্ছে, তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে, তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে, তাদের চরিত্রকে তারা ঠিক যেন রাখতে না পারে সেভাবে নানাভাবে আজ সংস্কৃতির নামে, বিনোদনের নামে, নাটকের নামে, সিনেমার নামে, বিজ্ঞাপনের নামে, প্রচারের নামে, নিউজের নামে, নানা নামে আজ সেখানে নারীকে উপস্থাপন করা হচ্ছে, যার কারণে যুবকরা বিপদগামী হয়ে যাচ্ছে, ধ্বংসের অতল তলে হারিয়ে যাচ্ছে। আর এই জন্য সমস্ত অপরাধের ব্যাপারে ইসলামের মূল নীতি হলো যে আগে থেকে বাদ দেওয়া, যে অপরাধে আমি পতিত হতে পারি আগে থেকে সাবধান থাকা। আপনি যদি কোনো খারাপ সঙ্গীর সংস্রবে যান তাহলে আপনি একসময় মাদক আসক্ত হবেন, আপনি একসময় খুনি হতে পারেন, আপনি একসময় সন্ত্রাসী হতে পারেন। ভাইরা আমার, আমাদের এই প্রিয় স্বদেশকে, প্রিয় মাতৃভূমিকে, এই সোনালী দেশকে যদি আমাদের সাজাতে হয়, মুসলিম হিসাবে মুসলমানের মুখকে যদি উজ্জ্বল করতে হয়, তাহলে আমাদের যুব সমাজকে ঘুরে দাঁড়াবার কোনো বিকল্প পথ খোলা নেই। যুবক ভাইরা, আপনাদেরকেই শপথ করতে হবে, মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে। মনে রাখবেন, মাদক মানুষের বিবেককে ধ্বংস করে দেয়, মানুষের বিবেক লোপ পেয়ে যায় মাদক আসক্তির মাধ্যমে, মাদক সেবনের মাধ্যমে। বিবেক হলো আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। যেই দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অস্বাভাবিক হয়ে যায়, মানুষ পাগল হয়ে যায়, মানুষ বিকৃত মস্তিষ্ক হয়ে যায়, মানুষের স্বাভাবিকত্ব থাকে না, সেটা কখনো সুখাদ্য, সেটা কখনো সুপানীয় হতে পারে না, সেটা কোনো আদর্শ খাবার বা পানীয় হতে পারে না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার সাবধান করেছেন, কারণ মানব জাতির ধ্বংসের জিনিসগুলো সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়ালু। ভাইরা আমার, গোটা পৃথিবীতে যত মানুষ দেখবেন, এর মধ্যে যারাই মাদকের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ হয়েছেন এবং মাদকাসক্ত হয়েছেন এবং মাদকে ইউজ টু হয়ে গেছেন, এই মানুষগুলো তারা নিজেদের বিপদের কারণ হয়েছে, তারা সমাজের বিপদের কারণ হয়েছে, তারা ধ্বংস টেনে এনেছে নিজের এবং পরিবারের এবং দেশের এবং মানব সভ্যতার ধ্বংস তারা টেনে এনেছে। ইসলাম এমনিতে নিষেধ করেনি। ভাইরা আমার, আপনারা জানেন যে মাদক যারা গ্রহণ করে এদের বডিতে ইমিউন সিস্টেম উইক হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। যারা মাদক আসক্ত থাকে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, দুর্বল হয়ে যায়। আমি শুধু একটা ছোট এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই। এই যে কোভিড-19 হলো, আপনারা দেখেছেন আমেরিকার মতো দেশ, ইটালির মতো দেশ, উন্নত বিভিন্ন দেশগুলো তারা রীতিমতো এই কোভিড-19-এর আঘাতে পর্যুদস্ত হয়ে পড়েছে, তাদের সিস্টেম মুখ থুবড়ে পড়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লিতে লাশ সৎকার করার সিস্টেম ভেঙে পড়েছিল, লাশের স্তূপ হয়ে যাচ্ছিল, লাশ সৎকার করার মতো ব্যবস্থা হচ্ছিল না, সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না, এত বেশি মানুষ মারা গেছে। আপনারা অবাক ভরে লক্ষ্য করেছেন, তুলনামূলকভাবে মুসলিম দেশগুলো কোভিড-19-এর এই আঘাত থেকে তুলনামূলকভাবে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং স্পেশালি আমি যদি বলতে চাই, আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ, এখানে কোভিড-19-এ কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষতি হয়নি। আমরা দেখেছি যে ইউরোপিয়ানদের কাছে, আমেরিকানদের কাছে অনেক ভালো মাস্ক ছিল, তাদের কাছে 3 লেয়ারের মাস্ক ছিল, অনেক স্বাস্থ্যসম্মত, এবং তাদের অনেক ভালো ভালো মাস্কের পাশাপাশি আপনার স্যানিটাইজার ছিল, তাদের হসপিটাল, তাদের চিকিৎসা ব্যবস্থা সবকিছু উন্নত ছিল। আমাদের এই গরিব দেশ ভালো মাস্কও ছিল না, ভালো আমাদের আপনার স্যানিটাইজারও ছিল না, আমাদের হসপিটাল, আমাদের অন্যান্য যে সমস্ত সাপোর্টগুলোর দরকার হয় সেগুলোর যথেষ্ট কম আছে জনসংখ্যার তুলনায়, আমরা সবাই জানি। এরপরও আমাদের দেশে তেমন কোনো সমস্যা হয়নি। এর অন্যতম প্রধান কারণ, আপনি যদি 10টি কারণ বলেন, এই 10টি কারণের ভিতরে একটি কারণ, অন্যতম একটি কারণ অবশ্যই আমি এটা বলবো যে আমাদের দেশের মানুষ, বেশিরভাগ মানুষ তারা ধর্মে মুসলমান, এমনকি অন্য ধর্মাবলম্বীও যারা আছেন তারা এদেশের মানুষেরা সাধারণত সাধারণ মানুষ মাদকে আসক্ত থাকে না, তারা মাদক সেবন করে না। এর ফলে আল্লাহ তাআলা তাদের শরীরের মধ্যে ইমিউন সিস্টেমকে স্ট্রং করেছেন। আপনি মিডিল ইস্ট লক্ষ্য করবেন, সৌদি আরব, আপনি আরব আমিরাত এবং যে সমস্ত মুসলিম দেশগুলো, বিশেষ করে যে সমস্ত দেশগুলোতে, সৌদি আরবের কথা স্পেশালি বলতে পারি, আরো যে সমস্ত মুসলিম দেশগুলোতে সাধারণ মানুষের মধ্যে মাদক সেবনের পরিমাণ কম বা এর হারটা কম, আপনি লক্ষ্য করে দেখবেন কোভিড-19-এ তারা সবচেয়ে কম সাফার করেছে, কারণ তাদের ইমিউন অনেক স্ট্রং ছিল। আর যারা মাদক আসক্ত হয়েছে তাদের লাং আগে থেকে ধ্বংস হয়ে গেছে। এজন্য ভাইরা আমার, আমরা মাদককে না বলা ছাড়া আমাদের জীবন কখনো গড়ে তুলতে পারবো না। আমরা যদি সুন্দর কেরিয়ার গড়ে তুলতে চাই, আমরা যদি সুন্দর সমাজ গড়ে তুলতে চাই, আমার শিক্ষা জীবনকে যদি আমি সাজাতে চাই, আমি যদি দেশ এবং বিশ্ব মানবতার জন্য, মুসলিমের জন্য কিছু করতে চাই, মাদককে না বলার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। ছাত্র জীবন থেকে, তরুণ বয়স থেকে মাদকের দিকে হাত বাড়িয়েছে আর মানুষের মতো মানুষ হতে পেরেছে, এরকম একজন দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না। এই জন্য আমরা মাদকের বিরুদ্ধে সবাই না বলবো তো ইনশাআল্লাহ। এই সমাজে যৌতুক ছিল ঘরে ঘরে, জনে জনে, প্রত্যেকটা পরিবারে যৌতুকের চর্চা ছিল। আজ আনন্দের সঙ্গে আমরা বলতে পারি, যৌতুককে আমরা এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছি। যৌতুক এখন আমাদের সমাজে রীতিমতো একটা দোষের ব্যাপার, এবং এটার পেছনে সবচেয়ে বেশি অবদান আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাশাপাশি সে সমস্ত ভাইদের পাশাপাশি সবচেয়ে বেশি অবদান রেখেছেন আলেম সমাজ। মসজিদের মিম্বর থেকে, ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে যৌতুকের বিরুদ্ধে তারা স্লোগান তুলেছেন। আজকে আমার সফর সঙ্গী গাড়ি চালক, তাকে আমি রসিকতা করে জিজ্ঞেস করলাম যে আম কাঁঠালের সিজন চলছে, তোমার শ্বশুর বাড়ি থেকে যৌতুক হিসাবে আম কাঁঠাল পাও নাই?
তো সে আমাকে হেসে উঠে বলল, আমার মাকে পরিষ্কার করে বলে দিয়েছি যে কোনো অবস্থাতে শ্বশুরবাড়ি থেকে যেন এই মৌসুমি ফল আমাদের বাসায় না আসে, কোন অবস্থাতে যেন না আসে, সেজন্য আসে নাই। আমি খুব আনন্দিত হয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি যে আমাদের সমাজের সর্বস্তরের মানুষ যৌতুক যে অপরাধ, এই জিনিসটা তারা বুঝতে শিখেছে। ঠিক একইভাবে আমাদের যে সমস্ত তরুণ বন্ধুরা মাদকের দিকে চলে যায়, তাদেরকে বাঁচাবার জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে। তবে এক্ষেত্রে আমি অবশ্যই বলতে চাই, এক্ষেত্রে আমাদের মূল ভূমিকা রাখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভাইদেরকে, আমাদের বিজিবি সহ বিভিন্ন বাহিনী যারা বর্ডার হয়ে আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী দেশ থেকে, সেটা বার্মা থেকে হোক আর ভারত থেকে হোক, যে সমস্ত মাদক দ্রব্য আসে, এই রাস্তাটাকে যদি একেবারে খুব স্ট্রংলি বন্ধ করে দেওয়া হয়, তাহলে মাদকের এই করাল থাবা থেকে আমরা অনেকেই বেঁচে যাব, অনেক পরিবার হাহাকার থেকে বেঁচে যাবে। কত নারী আমাদের অফিসে আসেন, চোখের পানি ফেলেন, অনেক উচ্চপদস্থ কর্মকর্তা, অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সমাজের মান্যগণ্য ব্যক্তি শুধুমাত্র মাদকে আসক্ত হওয়ার পর তার সোনালী সংসার ভেঙে খান খান হয়ে গেছে, তার পরিবার ধ্বংস হয়ে গেছে, তার ব্যবসা শেষ হয়ে গেছে, তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে। আপনি আমেরিকাতে, ইউরোপে কয়দিন পরপরই শুনবেন যে তাদের বিদ্যালয়ে, পার্টি সেন্টারে, কোনো শপিং মলে আততায়ীর গুলিতে অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষকে খুন করা হয়েছে। এরকম যতগুলো ঘটনা আপনি দেখবেন, সমস্ত ঘটনার পেছনে আপনি সন্দেহাতীতভাবে মাদকের যোগসূত্র খুঁজে পাবেন। এরা সবাই মাদকে আসক্ত হয়, তারপরে তারা এই ভয়াবহ কর্মকাণ্ড চালায়। এই জন্য এটাকে সমস্ত অপরাধের মূল এবং মা বলা হয়েছে ইসলামে। এজন্য মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধের ঘোষণা দিতে হবে। আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের যাদেরকে নিরাপদ রেখেছে, বিশেষ করে আমি তরুণ বন্ধুদেরকে বলতে চাই, আপনাদেরকে শপথ করতে হবে যে আমি কোনো খারাপ বন্ধুর পালায় পড়বো না, আমি কোনো খারাপ বন্ধুর সাথে চলবো না। আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আরেকটি মেয়েকে টিজ করে, আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আরেকটি মেয়েকে নিয়ে টিটকারি করে, রসিকতা করে, তার ব্যক্তিত্ব নষ্ট করে, ক্ষুণ্ণ করে, কোনোভাবে তাকে হ্যারাসমেন্ট করে, মুখে উত্ত্যক্ত করে, সোশ্যাল মিডিয়াতে উত্ত্যক্ত করে, ইনবক্সে উত্ত্যক্ত করে, সে আমার কখনো বন্ধু হতে পারে না, সে আমার শত্রু। এই বন্ধুকে যদি আপনি বন্ধু হিসাবে গ্রহণ করেন, মনে রাখবেন কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষ মানুষ হাত কামড়াবে, ইয়াউমা ইয়াউদ্দুয যালিমু আলা ইয়াদাইহি, দুই হাত কামড়াবে মানুষ আফসোস এবং আক্ষেপে, এবং বলবে, মানুষ কেঁদে কেঁদে আফসোস করে দু হাত কামড়াতে কামড়াতে বলবে যে লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আক্ষেপ, যদি আমি রাসূলের কথা শুনতাম, আমি যদি রাসূলের পথ গ্রহণ করতাম, আমি যদি অমুক বন্ধুর বন্ধুতা, তার সঙ্গ, তার সংস্রব, এটা যদি আমি গ্রহণ না করতাম, অবলম্বন না করতাম, তাহলে আমি আজ এই বিপদগামিতার পথে, এই ধ্বংসের পথে, এই জাহান্নামের পথে আমাকে আসতে হতো না। এজন্য ভাইরা আমার, সকল ধ্বংসের মূল হলো, শুরু হলো এই অসৎসঙ্গ থেকে। আপনার স্কুলে, আপনার কলেজে, সব জায়গায় রুচিবান বন্ধুদেরকে আপনি গ্রহণ করবেন। রুচিবান যে সমস্ত বন্ধু অন্য মেয়েকে দেখে টিজ করে, তাদের ছবি দেখে বাজে কল্পনা জল্পনা করে, মন্তব্য করে, অশ্লীল উক্তি করে, সেটা বিভিন্নভাবে হোক, তাকে হ্যারাসমেন্ট করে হোক, তার অগোচরে হোক, যেভাবেই হোক না কেন, এই বন্ধু আপনাকে এড়িয়ে চলতে হবে। এই বন্ধুই আপনাকে মাদকের দিকে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। যারা মাদকে আসক্ত হয়, কেউ ইচ্ছাকৃত জেনে শুনে এর পরিণাম জেনে ঠান্ডা মাথায় একজন মানুষ মাদকে আসক্ত হয় না। মাদকের পথে পা বাড়াবার শুরুতে যে ধ্বংসটা হয়ে যায়, এটা বুঝতে তার অনেক সময় লাগে, ততক্ষণে আর ফেরার সুযোগ থাকে না। এজন্য আমরা অসৎ সঙ্গী ত্যাগ করবো তো ইনশাআল্লাহ। কোনো বেনামাজি আমার বন্ধু হতে পারে না, কোনো মেয়েদের টিজকারী উত্ত্যক্তকারী আমার বন্ধু হতে, এরকম বন্ধু দেখলে ওইরকম বন্ধু থেকে আমি বেরিয়ে আসব, আমি সৎসঙ্গ অবলম্বন করব। তাহলে দেখবেন আপনার সামনে সোনালী ভবিষ্যৎ অপেক্ষা করবে, আপনি সুন্দর জীবন গড়তে পারবেন। ভাইরা আমার, মাদকের মতো এরকম বিষয় যেটা নিয়ে আমাদের ঘন্টা ঘন্টা কথা বলা দরকার, কিন্তু আমাদের হাতে সময় নেই। মাদকের পাশাপাশি আরেকটি মাদকতার কথা বলতে চাই। আমি কয়েকটি মাদকের কথা বলতে পারি যে কয়েকটি মাদক আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এর মধ্যে একটা হলো মাদক দ্রব্য, যেটা বিভিন্নভাবে আমাদের শরীরে অনেকে গ্রহণ করে থাকেন। আর দ্বিতীয় মাদক হলো মোবাইলের মাদক, স্মার্টফোনের মাদক। আমাদের তরুণদেরকে ধ্বংস করছে এই মাদক। আমি প্রায় বলার চেষ্টা করি, দেখুন দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ, কিয়ামতের ময়দানে এর দায়ভার বহন করা এত সহজ হবে না। এই মোবাইল থেকে আপনি যত অপকর্ম করতে পারেন, আজকের পৃথিবীতে অন্য কোনো ডিভাইস থেকে এত বেশি অপকর্ম করা সম্ভব নয়। মোবাইল যদি কারোর নিয়ন্ত্রণহীন ব্যবহার করেন, কারোর যদি মোবাইল ব্যবহারে ন্যূনতম মাত্রা জ্ঞান না থাকে, মনে রাখবেন এর দ্বারা জীবনে কোনো কিছুই সম্ভব নয়। ভাইরা আমার, আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আসক্ত। আমি আমার কথা আপনাদেরকে শেয়ার করতে চাই। আমার এই সেটে ফেসবুক বা ইউটিউবের কোনো অ্যাপ নেই। আপনারা জানেন আমার একটা ভেরিফাইড ফেসবুক পেজ আছে, আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেল আছে, আমার ফাউন্ডেশনের কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি পরিচালনা করতে হয়, কিন্তু মোবাইলে আমি সেগুলো করি না। কেন? কারণ মোবাইলে যদি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো থাকে, তখন প্রয়োজনে অপ্রয়োজনে ব্যবহার করা হয়, সময়ের অপচয় হয়। আমাদের জীবনটা অনেক দামি, অনেক মূল্যবান। এই যৌবন বয়সে আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, বিশ্ব মানবতাকে, মুসলিম জাতিকে অনেক কিছু দেওয়ার সুযোগ আছে, কিন্তু এই মোবাইল ফোনের আসক্তি আমার সবকিছুকে ধ্বংস করে দিচ্ছে। অতএব এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, মোবাইল ফোনে আসক্ত কোনো মানুষ দ্বারা জীবনে বড় কোনো কাজ করা সম্ভব নয়।
আমি বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান, 1 2 3 হবে, 1 2 3-এর মধ্যে থাকবে, এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সাথে, মালিক পক্ষের সাথে একটা মিট ছিল আমার। সে মিটিংয়ে আমাকে যিনি পরিচয় করা দিচ্ছেন তিনি পরিচয় করাতে গিয়ে বলেছেন যে হুজুরের অনেক বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আছে ইত্যাদি ইত্যাদি। তখন ওই ভদ্রলোক তিনি বললেন যে সরি, আমি ওনাকে চিনতে পারি নাই। তো আমাকে যখন উনি চিনে নাই, স্বাভাবিকভাবে আমার কাছে একটু খারাপ লাগার কাজ করছে, লোকটা আমাকে চিনলো না, প্রথম সারির ব্যবসায়ী আর আমাকে চিনলো না, তার মানে তার সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ নাই। তখন উনি সাথে সাথেই নিশ্চিত করলেন যে ভাই, সত্যি বলতে আমার ফেসবুক বা ইউটিউবে কখনো ঢোকার সুযোগ হয় না এবং এই অ্যাপগুলোই মোবাইলে নাই। তার এই কথা শোনার পর আমার আবার ওই যেটুকু কষ্ট হয়েছে সেটুকু ভালো লাগায় পরিণত হয়ে গেছে এবং রূপান্তর হয়ে গেছে। কোনো প্রতিষ্ঠিত মানুষ যার দ্বারা বড় কিছু করা সম্ভব হয়েছে, মোবাইলে আসক্ত ছিল সে, এটা কোনোদিনই সম্ভব নয়। যারা মোবাইলে সারাদিন ঘন্টাকে ঘন্টা স্ক্রল করতে থাকেন, এইভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় তাহলে আমাদের আঙ্গুলের এই জায়গাটা দেখা যাবে ক্ষয় হয়ে গেছে। কারণ এই মোবাইল স্ক্রিনে এই পরিমাণ ঘষা হয়, ঘষতে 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 আপনি লক্ষ্য করবেন ফেসবুক বা ইউটিউবে আপনি যখন এগুলো টানতে থাকেন এটার কোনো এন্ডিং নাই, শেষে এসে ঘুরতে থাকে ঘুরতে থাকে, মানে লোড হচ্ছে, আপনি অপেক্ষা করেন, কোনো এন্ডিং আছে? এন্ডিং নাই। তার মানে কি, এটা মানুষের জীবনের জন্য ধ্বংসাত্মক, অর্থাৎ এই নেশা আসক্তি। আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, মোবাইলকে আপনি ব্যবহার করেন, মোবাইল যদি আপনাকে ব্যবহার করে তাহলে আপনার ধ্বংস নিশ্চিত। অতএব কোনোভাবেই আপনি মোবাইলের আসক্তি থেকে বের হতে না পারলে আপনার জীবনে ভালো কিছু করা সম্ভব হবে না। সবাই মোবাইলের আসক্তি থেকে বের হয়ে আসবো তো ইনশাআল্লাহ। এই জন্য প্রথমত যারা ছাত্র মানুষ তারা সাধারণত বাটন ফোন খুব বেশি দরকার হলে ব্যবহার করবেন, স্মার্টফোনে যাবেন না। আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় শেয়ার করার চেষ্টা করি। আমার 17 বছরের ছেলে আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষা দিয়েছে, হাফিজ হয়েছে, মাদ্রাসা পড়ছে। আমার এই ছেলে তার কোনো ফোন নাই, কোচিংয়ে যায়, পড়তে যায়, তার কোনো ফোনের প্রয়োজন হয় না। অতি সম্প্রতি একটা বাটন ফোন তাকে দেওয়া হয়েছে সীমিত সময়ের জন্য, এবং এটাতে সে হ্যাপি। এমন না যে তার মনে কষ্ট আছে, সে নিজেই চায় না তার কোনো ফোন থাকুক, কারণ এই ফোন আমাদের সোনালী জীবনকে ধ্বংস করে দিবে। ভাইরা, আমাদের এই শক্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, বাটন ফোনে চলে আসতে হবে। আপনি যদি 6 মাস বাটন ফোনে চলে আসতে পারেন, দেখবেন ওই আসক্তি থেকে বাঁচা আপনার জন্য সহজ হয়েছে। এবং যদি সম্ভব হয় আপনি মোবাইলটা হয় বিক্রি করে ফেলেন, না হয় জমা দেন, কিছুদিনের জন্য কষ্ট হবে, এরপর দেখবেন আপনি অত্যন্ত সুন্দর একটা জীবন যাপন করছেন। সবাই চেষ্টা করতে পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মোবাইলের মাদকতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।